দ্বিতীয়ার্ধের শুরুর অংশেই সফলতার দেখা পেয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনাকে আনন্দে ভাসিয়েছেন নতুন মেসি খ্যাত আর্জেন্টিনার অনূর্ধ্ব তেইশ দলের number ten Thiago Almada. Thiago আলমাদার অবিশ্বাস্য এক গোলে ভর করে এগিয়ে যায় আর্জেন্টিনা। গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে দিয়াগো ম্যারাডোনার মতো মাঝমাঠ থেকে পাওয়া বলটি ধরে গোল করেছেন থিয়াগো আলমাদা। মাঝমাঠে প্রতিপক্ষের অর্ধে বল পেয়েছিলেন তরুণ এই আর্জেন্টাইন। সেখান থেকে আর বেশিক্ষণ অপেক্ষা করেননি তিনি, ভো দৌড় দিয়েছেন প্রতিপক্ষের ডিবক্সের দিকে। থিয়াগো আলমাদাকে ধরতেই পারেনি প্রতিপক্ষের কোনো ডিফেন্ডার। চারজন প্রতিপক্ষের খেলোয়াড় ছিল তার সামনে, তাদেরকে পরাস্ত করে ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষের ডিবক্সের দিকে এগিয়ে যান তিনি। এরপর ডিবক্সের সামান্য বাহির থেকে বুলেট গতির শটে বল জালে প্রবেশ করিয়েছেন থিয়াগো আলমাদা। সেটি ছিল ম্যাচে আর্জেন্টিনার প্রথম গোল। দ্বিতীয়ার্ধের শুরুর অংশে থিয়াগো আলমাদার দুর্দান্ত এই গোল মনে করিয়ে দিয়েছে দিয়াগো ম্যারাডোনাকে, যেমনটা এর আগে আর্জেন্টাইন কিংবদন্তি করেছিলেন। এবার থিয়াগো আলমাদা, যাকে বলা হয় নতুন মেসি কিংবা ছোট মেসি, সেই মেসির নাম্বার টেন জার্সি পরে আর্জেন্টিনাকে অলিম্পিকের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে এগিয়ে নেওয়ার গোলটি করেছেন, যেমনটি এর আগের ম্যাচেও করেছিলেন তিনি।